বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি সভাপতি যে বক্তব্য রেখেছেন তার মধ্যে কথা হলো, রাজ্যের গ্রামীণ এলাকায় বিজেপি সরকার যে ব্যাপক উন্নয়নমুখী কাজ করেছে তার নিরিখেই নির্বাচনের আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বহু আসনে জয়ী হয়েছে পদ্মশিবির। তবে রাজ্যে বিজেপির উপর সন্ত্রাসের যে অভিযোগ নিয়ে বারবার সরব হয়েছে বিরোধী শিবির, সেই অভিযোগ নিয়ে অবশ্য রাজীব বাবুর বক্তব্য ভিন্ন।
বিজয়, এত পঞ্চায়েতে বিজয়, তার প্রেক্ষাপট কি? আপনারা জানেন যে সদ্য আমাদের লোকসভা নির্বাচন হয়েছে। এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির যে রেজাল্ট হয়েছে সেটাও আপনাদের
নিজেদের সাংগঠনিক দুর্বলতার কারণেই রাজ্যের বিরোধী শিবির অনেক পঞ্চায়েত আসনে প্রার্থী দিতে পারেনি দাবি করেন প্রদেশ বিজেপি সভাপতি। বিজেপির উপর মিথ্যে আরোপ দিয়ে বাম কংগ্রেস নির্বাচনী বৈতরণী পার হতে চাইছে বলে সাংবাদিক সম্মেলনে জানান রাজীব ভট্টাচার্য।
সাংগঠনিক দুর্বলতাটাকে প্রকাশ করার চেয়ে তারা শাসক দলের উপর মিথ্যা আরোপ দিয়ে তারা এই নির্বাচনের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে, সেটা মানুষ।
উল্লেখ্য, পঞ্চায়েত নির্বাচনের আগে সন্ত্রাসের ঘটনায় একাধিকবার উত্তপ্ত হয়ে ওঠে রাজ্য। দক্ষিণ জেলায় দুষ্কৃতী হামলায় মারা যান বাম প্রার্থী বাদল শীল। টেপানিয়া ও বিশালগড় সহ বিভিন্ন স্থানে চলে হামলা ও মারধর। সবকটি ক্ষেত্রেই বিজেপির দিকে উঠে অভিযোগের আঙুল। প্রাসঙ্গিক এসব প্রশ্ন নিয়ে অবশ্য এদিন নীরব ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি। তার বক্তব্য, গ্রামীণ মানুষের আস্থার ফলেই নাকি নির্বাচনের আগেই বিপুল আসনে জয়ী হয়েছে বিজেপি দল। Bureau report, news now.